আজ নিয়ে চলে এসেছি একটা জলখাবারের রেসিপি নিয়ে, একদম সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দক্ষিণ ভারতের একটা জলখাবার উত্তাপাম, একদম সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকে আমি দই আর সুজির ব্যাটার দিয়ে কিন্তু উত্তাপামটা তৈরি করেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। উত্তাপামের ব্যাটারটা রেডি করার জন্য প্রথমেই দিয়ে দিলাম সুজি। আমি এখানে কাপের মাপ করে দেড় কাপ নিয়েছি সুজি, আর ওই একই কাপের মাপ করে নিয়েছি এক কাপ টক দই। দইটা নর্মাল টেম্পারেচারে রেখেছি। আর দিচ্ছি এর মধ্যে হাফ কাপ জল। যে কাপে দই নিয়েছি সেই কাপের মধ্যেই হাফ কাপ জল দিয়ে দিয়ে দিলাম। ব্যাটারটা এরপরে আমি রেডি করছি। দই আর সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ জলের পরে আরও কিছুটা জলের প্রয়োজন হচ্ছে, তার জন্য আরও হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু একটুখানি মোটা হবে। দিয়ে দিলাম আরও হাফ কাপ জল। ব্যাটারটা আবার মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা রেডি করতে আমার দেড় কাপের মতন জল লেগেছে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটা ঢাকা দশ মিনিটের জন্য। এরপর আমি উত্তপামটা খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি দুটো পাকা টমেটো, একটা পেঁয়াজ আর কয়েকটা রসুনের কোয়া। টমেটোটা কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়া হয়ে গেলে কেটে নেব পেঁয়াজটা। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি আমি এখানে চার থেকে পাঁচটা কোয়া। এরপর কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো হাফ চামচ গোটা ধনে। গোটা ধনে আর গোটা জিরেটা একটুখানি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর রসুনের কোয়া। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দেব।
এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি এখানে হাফ চামচের মতন দিলাম লবণ। লবণটা দিলে কিন্তু পেঁয়াজ আর টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমানে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিতে দিতে কিন্তু অনেকটাই পেঁয়াজ আর টমেটো নরম হয়ে এসছে। এরপর আমি ঢেলে রাখছি একটা ডিশের মধ্যে। ডিশের মধ্যে ঢেলে একদম ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিতে মিহি পেস্ট তৈরি করে নেব। এখন চাটনির জন্য পেঁয়াজ, রসুন আর টমেটো সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে চলে এসেছি। ঢেলে রাখছি একটা বাটির মধ্যে। আর চাটনির জন্য কিন্তু এই পেস্টটা একটুখানি মোটা রাখতে হবে। চাটনিতে ফোড়ন দিয়ে নেব, তার জন্য আমি দিচ্ছি সর্ষের তেল তিন টেবিল চামচ। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ সর্ষে, শুকনো লঙ্কা। তেলটা খুব গরম হয়ে যাওয়ায় আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা ছোলার ডাল আর দিয়ে দেবো কারি পাতা। দক্ষিণ ভারতের যে কোনো রান্নায় কিন্তু কারি পাতার ব্যবহারটা খুবই দরকার। ফোড়নটা আমি ঢেলে দিলাম। আর উত্তাপামের জন্য কিন্তু চাটনিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। উত্তাপামের জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি কুচি করে রাখা ক্যাপসিকাম, কুচি করে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। একদম মিহি করে কিন্তু প্রত্যেকটা কুচাতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে চলে এসেছি আর ব্যাটারটা একটুখানি নেড়ে দিলাম। ব্যাটারটা কিন্তু অনেকটাই মোটা হয়েছে। অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখার কারণে সুজিটা কিন্তু ফুলে উঠেছে। উত্তাপামের ব্যাটারটা কিন্তু একটুখানি মোটাই থাকবে। দিয়ে দিলাম এর মধ্যে লবণ আন্দাজ মতন, সামান্য পরিমাণে জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা একটুখানি পাতলা করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। যদি বেকিং পাউডার বাড়িতে না থেকে থাকে তাহলে এর জায়গায় ইনো কিন্তু দিতে পারেন। দিয়ে দিলাম আমি এক চামচ বেকিং পাউডার। অ্যাক্টিভ করার জন্য সামান্য পরিমাণে জল দিলাম। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি চারপাশে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা এখন অনেকটাই ফুলে উঠেছে। এরপর উত্তাপামগুলো রেডি করে নেব।
এরপর ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ রিফাইন্ড অয়েল। খুন্তি দিয়ে চারপাশে করে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম ব্যাটারটা দেড় হাতা। ব্যাটারটা কিন্তু ফ্রাইং প্যানে একটুখানি মোটা রাখতে হবে। উত্তাপামের ব্যাটার সবসময় মোটা থাকবে। ব্যাটারটার ওপরেই দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা ক্যাপসিকাম, দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। প্রত্যেকটা সবজি কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে, নাহলে সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে না। সবজিগুলো চারপাশে সমানভাবে দিয়ে দিতে হবে। সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। দু মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম আর উত্তাপামটা কিন্তু এখন হয়ে গেছে। তুলে রাখছি থালার মধ্যে। এইভাবেই প্রত্যেকটা রেডি করে নিচ্ছি। এই একই রকমভাবে আরও একটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে হাতায় করে চার পাঁচটা গোল করে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। একই রকমভাবে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে তুলে আমি প্লেটের মধ্যে রাখছি। উত্তাপামগুলো আমি একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোর চাটনিটা। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।